দাও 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 দাও, ওলে বাবালি, ওই দেখো বাবা। Thank you.
হুম নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে সকাল সাড়ে ছটার মতন, আর এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। তো এই যে মিষ্টিকে এখন সকালবেলা একবার ডায়পারটা চেঞ্জ করাবো। তো শীতকালে এটা স্পেশালি আমি অ্যালার্ম দিয়ে রাখি, না হলে কি হয় বাচ্চাদের এটার থেকে ঠান্ডা লেগে যেতে পারে। রাতে মাঝে একবার চেঞ্জ করে দিই, আর সকালেও মোটামুটি নটা সাড়ে নটা অবধি ঘুমাবে, তো সেজন্য মাঝে আরও একবার চেঞ্জ করে দিই। তো সেজন্য আমি ডায়পার বিছানায় রেখে দিই যাতে এটা আমার মাথায় থাকে এবং অবশ্যই অ্যালার্ম দিয়ে রাখি। তো চলুন ব্লগটা শুরু করা যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে। মিষ্টি ওদিকে ঘুমোচ্ছে, আর এদিকে এই যে আমাদের প্রত্যেক দিনই গরুর দুধ নেওয়া হয় মিষ্টির জন্য। এখন শীতকাল পড়ে গেছে তো, তো সাধারণত র চা খেতে আর ভালো লাগে না, তো সেজন্য বিকালে দুধ চা করার জন্য এক্সট্রা দুধ নেওয়া হয়। এটা আস্তে আস্তে একটু বেলা হয়, মোটামুটি নটা সাড়ে নটা অথবা দশটা বেজে যায়। তো তার মধ্যে মিষ্টি উঠে পড়ে। মিষ্টিকে আজকে সকালের ব্রেকফাস্টে দেবো ড্রাই ফ্রুটস পেস্ট। তো ড্রাই ফ্রুটস পেস্টটা প্রত্যেক দিনই থাকে, তার মধ্যে হয় আমি কোনো দিন সেরেল্যাক অ্যাড করি, মানে যে প্যাকেট সেরেল্যাক হয় নেসলের সেটা অ্যাড করি, অথবা হোমমেড সেরেল্যাক যেটা মুড়ি মাখানা দিয়ে তৈরি করি সেটা, অথবা তার সাথে আমি রাগি অ্যাড করি। কিন্তু ড্রাই ফ্রুটস পেস্টটা এভরিডে থাকে। আর এখন তো শীতকাল রয়েছে, সেরকম একটা সমস্যা হবে না। গরমকালে কি হয়, মানে প্রত্যেক দিন খেলে হয়তো পেটের প্রবলেম হতে পারে, কিন্তু এখন সেই সমস্যাটা নেই। তো সেজন্য পুরো শীতকালটাই আমরা সময় পাবো যে একটু বেশি করে ড্রাই ফ্রুটস বাচ্চাদেরকে দেওয়ার জন্য। আর মিষ্টির পিপি এটা বললো যে বেশি করে ওর ডায়েটে যাতে আমি কাজুটা অ্যাড করি, মানে কাজুর পরিমাণটা আর কি একটু বাড়িয়ে দিই। আগেও দিতাম, হয়তো একটা কি দুটো দিতাম, কিন্তু এখন তার জায়গায় হয়তো চার থেকে পাঁচটা দিচ্ছি, তো সেরকমই। আর লাস্ট টাইম যখন ভ্যাকসিন দেওয়াতে নিয়ে গিয়েছিলাম মিষ্টিকে, ডক্টরও ওখানকার ডক্টরও বললেন যে মিষ্টির ওয়েট গেইন একদম ঠিকঠাক হয়েছে এক মাসের মধ্যে। কিন্তু আগের দু মাস মিষ্টির ওয়েটটা একটু কম বেড়েছিল, তো সেটাই আমি লক্ষ্য করলাম যে কাজুটা দিয়েই একমাত্র মিষ্টির ডায়েটে কাজুটাই এক্সট্রা করে যোগ করা হয়েছে, তো তার ফলেই মিষ্টির ওয়েটটা কিছুটা হলেও মানে আমি ঠিকঠাকভাবে বাড়াতে পেরেছি। তো আমার নাম্বার যেহেতু আপনারা অনেকেই দেখেছেন, জেনেছেন, তো আপনারা পার্সোনালি অনেকেই টেক্সট করেন, বেশিরভাগ মায়েরাই বাচ্চাদের ওয়েট গেনের সমস্যা নিয়েই মানে টেক্সট করেন যে দিদি মিষ্টির মতন আমারও বেবির ওয়েট খুব কম। তো সেজন্য আমি ভাবলাম যে এই কথাটা বললে হয়তো অনেকেরই উপকার হতে পারে। তো অবশ্যই আপনারা কিন্তু বাচ্চাকে দেওয়ার আগে, তো এটা একটা কিন্তু নির্দিষ্ট বয়স থাকে, কারণ আমার ভিডিও যে সমস্ত মায়েরা দেখেন অনেকেরই নিউবর্ন বেবির মায়েরা দেখেন, অনেকে আবার সবে সবে সলিড শুরু করছে, সেরকম মায়েরাও দেখেন। তো সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের থেকে পরামর্শ নিয়ে নেবেন যে এক্স্যাক্টলি কোন বয়স থেকে কতটা পরিমাণ কাজু বা কতটা পরিমাণ ড্রাই ফ্রুটস দেওয়া যাবে, এটা কিন্তু অবশ্যই ডাক্তারের থেকে পরামর্শ নিয়েই তারপরে বাচ্চাদেরকে খাওয়াবেন। মিষ্টির জন্য প্লাস আমাদের জন্য ডিম আনা হয়েছিল, তো হাঁসের ডিম আর তার সাথে দেশি মুরগির ডিম আনা হয়েছে। তো এখন থেকে আমরা স্পেশালি আমার হাজব্যান্ড চেষ্টা করে যে দেশি মুরগির ডিম এগুলোই আনতে, কারণ কি ব্রয়লার যে মুরগি হয় তার ডিম মাংস এগুলো একটু অ্যাভয়েড করতে চাইছে। তো ঠিক আছে চলো, কোনো ব্যাপার না। আর কিন্তু চিলি চিকেন এই সমস্ত কিছু খেলে তখন তো ওই মুরগির মাংসই লাগবে, তো যতটা সম্ভব আর কি অ্যাভয়েড করা যায়। তো পাবদা মাছ আনা হয়েছিল, পাবদা মাছ কিছুটা ধুয়ে আমি তুলে রাখছি। তো আমাদের আজকে রান্না হয়ে গেছে, আর একটা মাছ মিষ্টির জন্য রাখবো। মিষ্টিকে আজকে এই মাছ একটা ফ্রাই করে দেবো এবং তার সাথে থাকবে খিচুড়ি, আর মাঝখানে ওকে ডিম সেদ্ধ দেবো। কখনো কখনো ব্রেকফাস্টটা যদি অনেক লেটে হয়ে যায় ওর, তখন কি হয় মাঝখানে ও ডিম বা ফল যাই দিই না কেন সেটা খেতে চায় না। তো সেজন্য তখন ওই ডিমটা আমি রেখে দিই, ভাত পাতেই ওকে দিয়ে দিই খিচুড়ির সাথে বা ভাত যাই হোক মাখিয়ে ওকে খাইয়ে দিই। তো এখানে একটা মাছ মিষ্টির জন্য রেখেছি যেটা ওকে ভাজা করে দেবো। আজকে বাজার থেকে অনেক ধরনেরই মাছ সবজি সমস্ত আনা হয়েছে, তো এগুলো গুছিয়ে পরিষ্কার করে রাখতে রাখতে অনেকটা সময় চলে গেল। তো এই মাছগুলো আপনারা কখনো দেখেছেন? এগুলোকে কাচকি মাছ অথবা কাগজি মাছ, এই দুটোর মধ্যে যে কোনো একটা বলা হয়। খুবই ছোট্ট ছোট্ট মাছ, একদম অ্যাকোরিয়ামে যে মাছগুলো থাকে না সেরকম দেখতে লাগে, কিন্তু মাছগুলো খেতে খুব টেস্টি হয়। অনেকটা আমোদি মাছ বা মৌরলা মাছ যেরকম আলু পেঁয়াজ টমেটো দিয়ে ঝাল করা হয়, এগুলো তেমন করেই খেতে হয়। মিষ্টি ঘুম থেকে উঠেছে আর ঘরে একা থাকতে চাইছে না, ঘরে আর খেলাধুলা করতে চাইছে না, ভাবছে একটু ছাদে যাবে। তো সেজন্য আমি আগে ছাদে গিয়ে একটু ওয়েদারটা দেখে এলাম, আর এর মধ্যে ওকে স্নান কমপ্লিট করিয়ে দিয়েছি। আর ছাদে গিয়ে দেখলাম খুব রোদ রয়েছে এবং তার সাথে প্রচুর হাওয়া রয়েছে, তো সেজন্য মিষ্টিকে আমি স্নান করিয়েছি, অনেকক্ষণ হয়ে গেছে। নিচে একটু রোদে ছিল দাঁড়িয়ে, চুল শুকিয়ে গেছে, আর চুল তো এখন ছোট ছোট, তো সেজন্য মাথায় একটু টুপি পরিয়ে দিয়েছি আর সোয়েটারও পরিয়ে দিয়েছি, কারণ ছাদে বেশ ঠান্ডা হাওয়া রয়েছে।
এসো এসো। এই কয়েকদিন কম্বল ছাড়া তাও ঘুমানো যাচ্ছিল, কিন্তু আজকে আর মনে হচ্ছে না ঘুমানো যাবে, যা ঠান্ডা পড়েছে সকাল থেকে।
দাও আমাকে, দাও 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 দাও, দেখি আমাকে কেমন তুমি দিতে পারো। দাও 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 দাও, ওলে বাবালি, ওই দেখো বাবা। Thank you. হাততালি হাততালি হাততালি।
তো সব জামা কাপড় মেলা হয়ে গেল, আর মিষ্টি এত দুষ্টুমি করছে, এত দুষ্টুমি করছে, ভিজে জামা কাপড়গুলো নিয়ে টানা হেঁচড়া করছে, এদিকে ওদিকে চলে যাচ্ছে। তো সেজন্য লাস্ট টাইম ওর পিপি ওকে নিয়ে চলে গেল। আচ্ছা পরে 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 রিসিভ করো। হুম হুম না না মাম্মা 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 নাও। মিষ্টিকে অনেক চেষ্টা করেও ডিমটা খাওয়াতে পারলাম না, কারণ ম্যাডামের আজকে ব্রেকফাস্ট লেটে হয়েছে। তো সেজন্য এই আচারটা বসিয়ে দিয়েই ওকে আমি লাঞ্চটা কমপ্লিট করিয়ে দেবো। তবে আচারটা এখন পুরোটা করব না, শুধুমাত্র জলপাই আর আমলকি যেগুলো রয়েছে সেগুলো আমি ভাপে সেদ্ধ করে নেব। কারণ কি জলে সেদ্ধ করলে কী হবে, আচারটা বেশি দিন কিন্তু টিকবে না, সে আমরা যতই ভিনিগার বা সর্ষের তেল দিই না কেন। তো আগের আচারগুলো একদম শেষ হয়ে গেছে, শুধু লঙ্কার আচারটা আর বাকি রয়েছে। তো ভাবলাম যে এরপর নেক্সট আচারগুলো তৈরি করে রাখা যাক। তো হাজব্যান্ড আমলকি এনেছিল, তো আমলকিগুলো একটু আমি বেশি করে ভাপাবো, আর জলপাইগুলো মোটামুটি নরম রয়েছে। তো এই যে হাঁড়িতে আমি কিছুটা জল দিয়ে নিয়েছি, তার উপর একটা ঝাঁঝরি করা থালা দিয়েছি এবং তার মধ্যে যে জলপাই আমলকি সেগুলো দিয়ে দিয়েছি। এবার দেখুন এখানে আমি ভাপে সেদ্ধ করে নিচ্ছি। জলপাইটা আমলকির আগেই নরম হয়ে যাবে, কারণ এটা নরম, তো সেজন্য জলপাইটা আমি আগে তুলে নেব, আর আমলকিটা কিছুক্ষণ রেখে আবারও সেদ্ধ করব। আচারে তো মশলাটাই আসল, তো সেই জন্য মশলাটা একটু সময় নিয়ে তৈরি করতে হবে। এখন আর সেরকম সময় নেই, অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় সাড়ে বারোটার মতন বাজছে। এরপর মিষ্টিকে আমি লাঞ্চটা করিয়ে দেবো। তো এখানে সেদ্ধ করা থাকলো, আর জলপাইগুলো কি করব, এখন একটু রোদে, হালকা রোদ যেহেতু এখনও রয়েছে, একটু রোদে শুকনো করে নেব, যাতে যেটুকু জল এর মধ্যে রয়েছে সেটুকুও না থাকে। আর আমলকিগুলো সেদ্ধ হয়ে গেলে তারপর ওগুলো দেবো। এই যে মিষ্টির জন্য দুপুরের খাবার আমি নিয়ে নিয়েছি, নিয়েছি খিচুড়ি, তার সঙ্গে তখন যে ডিম সেদ্ধটা খাইনি সেই ডিমটা নিয়েছি, আর নিয়েছি একটা পাবদা মাছ ভাজা। কিন্তু এই যে মিষ্টি মানে খেতে চাইছে না একদম আজকে, জানি না কেন, সম্ভবত ওর একটু ঘুম পেয়ে গেছে বা খেতে ইচ্ছা করছে না। আর কোনো কিছুই ও খেতে চাইছে না, সব কিছুই রিজেক্ট করছে। কিন্তু অ্যাট লাস্ট আর ভিডিওটা করা হয়নি। ওকে ওই ডিমের কুসুমটা দিয়ে খিচুড়িটা মাখিয়ে আমি খাইয়ে দিয়েছি যতটা সম্ভব। খিচুড়িটা ওর জন্য বানালে সাধারণত অনেক রকম সবজি দিয়ে বানানো হয়, যেরকম এর মধ্যে পালং শাক, শিম, আলু, গাজর আমি সব কিছুই অ্যাড করি, তার সাথে কড়াইশুঁটিও অ্যাড করি। আর এই যে মিষ্টির বিকালের জন্য আমি খাবার তৈরি করছি, মিষ্টির বিকালের খাবারে আজকে দিচ্ছি ওকে রাগি। তো রাগির মধ্যে আমি অ্যাড করব সামান্য পরিমাণে হোমমেড ঘি এবং তার সাথে অ্যাড করব হচ্ছে গুড়। আরও একটা জিনিস, বাইরের যে প্যাকেট সেরেলাকগুলো হয় না, তার থেকেও মিষ্টি আর রাগিটা খেতে বেশি পছন্দ করে। যখনই আমি ওকে রাগি দিই কখনোই ও রিজেক্ট করে না। তো এই যে মিষ্টির সন্ধেবেলার খাবার একদম তৈরি।
তো মিষ্টির জন্য ওর বাবা একটু মিষ্টি এনেছিল আজকে, এই যে সুগার ফ্রি সন্দেশ। তো মিষ্টিটার অবস্থা মিষ্টি কি করেছে দেখুন। মাম্মা খাও, মাম্মা খাও, খাবে না? ভালো ভালো মাম্মা ভালো। আচ্ছা, ওটা চুমুক দিয়ে খায় না রে।
চুমুক দেয় না বা, ধরে রেখে হয়।
মামা ভালো ভালো মামা ভালো খেতে। আরে ওটা চুমুক দিয়ে খাওয়া যায় না, জিভ দিয়ে চাটে না, বিল্লির মধ্যে চাটছে দেখো। তুমি বিড়াল মামা, তুমি বিড়াল? হুম, আরে হাত দিয়ে তুলে তুলে খাও, দেখো অবস্থা। মা ভালো ভালো। ওরা কিন্তু নিষ্পাপ শিশু, আমাদের মতন এত কায়দা করে খেতে শেখেনি, সেই জন্য এইভাবে খাচ্ছে। আর ওরা যেরকম, ওদেরকে আমাদের সেরম ভাবেই কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে। হ্যাঁ খাবো তো, দাও।
বাবা।
বাবাকে খাওয়াবে? আচ্ছা তুমি খাও, একটু তুলে তুলে খাও। বাহ বাহ বাহ, ওটা তো মুখে আর যাচ্ছে না কিছু মাম্মা। আচ্ছা ঠিক আছে চলো, অনেক হয়েছে মিষ্টি খাওয়া, এবার খাবারটা খাও তোমার। চলো, মিষ্টির জন্য আজকে রাতে রয়েছে দুধ রুটি, তো দেখি সন্দেশটা এই এর মধ্যে মিশিয়ে দেবো।
ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।